তোমরা একটা জিনিস শুধু মাথায় রাখো সবাই, শুধুমাত্র এই একটা জিনিস মাথায় রাখলে লাইফ চেঞ্জ হয়ে যাবে। কি বলতো? সকালে উঠে থেকে তুমি নিজের মনকে একটাই প্রশ্ন করবে, এবং রাতে শুতে যাওয়ার আগে, সব থেকে বেশি হচ্ছে রাতে শুতে যাওয়ার আগে মনকে এই প্রশ্নটা করবে যে আজকে আমি কি দিনটা এফেক্টিভলি দিয়েছি? জাস্ট ওয়ান কোশ্চেন, ঠিক আছে? তুমি দিনটা কাজে লাগিয়েছো নাকি ওয়েস্ট করেছো? ক্লিয়ার? সকালে উঠে থেকে রাত্রে শুতে যাওয়ার অবধি তোমার মাথায় একটা জিনিস থাকা দরকার যে আমার স্টুডেন্ট, আমি একজন ছাত্র বা ছাত্রী, তাহলে আমার এখন বর্তমানে ডিউটি কি? তোমার এখন কর্তব্য কি? অন্যকে হেল্প করতে যাওয়া, কে বস্তা তুলতে পারছে না তাকে তুলে দিতে যাওয়া, নাকি নাকি কোন বন্ধুর এখন ঝামেলা হয়েছে ব্রেকআপ নিয়ে সেটা মেটাতে যাওয়া?
না স্যার।
ভাবো, as a student your duty is to study only. Clear? কতক্ষণ?
হুম।
যতক্ষণ তুমি নিয়েছো। দুনিয়া উলট পালট হয়ে যাক, পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যাক, প্রত্যেক দিনকার পড়া আমি প্রত্যেক দিন পড়বো, তবেই আমি শুতে যাব।
হ্যাঁ স্যার।
শুধুমাত্র এইটুকু কনসেপ্ট তুমি যদি ঠিকঠাক রাখো, টার্গেট, তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। পাশের বাড়ির ঠাকুমা মারা গেছে, মরুক, বেঁচে থাকতে কোনোদিন দেখতে যায় নাই ওকে, মরে গেলেও দেখতে দেখতে গিয়ে লাভ নেই, আগে পড়াটা কমপ্লিট করি তারপর যাব। ক্লিয়ার? অনেক সময় এরকম এগুলো অজুহাত হয়, শুধুমাত্র এগুলো শুধুমাত্র অজুহাত হয়। ক্লিয়ার? ওই জন্যই বলছি, যাকে তুমি কোনোদিন দেখোই নি আজ অব্দি বা চেনোই না ঠিক করে, তাই না, তুমি তাকেও দেখতে যাবে, কারণ এইগুলো তোমার পড়তে ভালো লাগছে না। তোমরা অনেকে ভাবো যে মাকে একটু সাহায্য করলে, বাবাকে একটু সাহায্য করলে হয়তো তোমাকে কিছু বলবে না, তোমার রেজাল্ট খারাপ হলে। তোমরা দেখবে যে রেজাল্ট বেরোনোর আগে কত ভালো হয়ে যাও তোমরা, ঘরের সব কাজ টুকটুক করে করতে থাকো, বোতলে জল ভরা থেকে শুরু করে সব। কারণ <laughs> বিশ্বাস করো, রেজাল্ট বেরোনোর পর যদি খারাপ হয়েছে না, তো তুমি যতই বোতলে জল ভরো, এমন মার তোমাকে দেবে না, এমন গালাগাল দেবে, চোখ দিয়ে জল বার করে দেবে তোমার।
চলো ঠিক।
ঠিক আছে? মাথায় রেখো। তাই আমি তোমাদেরকে একটাই জিনিস বলবো, I respect everyone, সবাইকে হেল্প করো, এটা জীবনের প্রয়োজন, কিন্তু সবার প্রথম নিজেকে হেল্প করো। বুঝতে পারলে? নিজে যদি টাকা পয়সা রোজগার করো, কত এনজিও কে তুমি হেল্প করতে পারবে চাইলে, কত কিছু করতে পারবে চাইলে, ঠিক আছে? কিন্তু নিজেকে হেল্প করো, নিজের পড়াশোনাকে বাদ দিয়ে করো না। 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা টার্গেট কমপ্লিট করো, তারপর হেল্প করতে যাও।